নিবেদক প্রেমী আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের মাঝে আসছে। আপনারা উপভোগ করবেন, হাসবেন, আওয়াজ হবে না। আমি তাদেরকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের মার্কা,
শুভেচ্ছা স্বাগতম। বদনা মার্কা।
এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের মার্কা।
শুভেচ্ছা স্বাগতম। মার্কা।
হ্যালো ভাইয়ারা, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবো আমাদের এই 3 নং ওয়ার্ডের চেয়ারম্যান, যে মানুষে বুদ্ধ না হেরে বাড়ির মানুষে বুদ্ধ না, হ্যাঁ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। আপনারা সবাই মন দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই আমার এই অত্র এলাকার অত্যন্ত অত্যন্ত কাছের এবং রক্তের সম্পর্ক জনতা। আপনারা আমাকে আগামী বছর দুই দুইবার ভোট দিয়ে অনেক গর্ভবতী করেছেন। আমরা আবারও চাই যে আগামী বছর, গত বছর আমাকে আবার ভোট দিয়ে গর্ভবতী করবেন।
গর্ভবতী হলো কেমনে?
আল্লাহ জানে কোন রকম ভাবে হয়েছে,
বার হইব কেমনে?
কোন রকম ভাবে বাইর করছে,
খাইব
ফিরাত দেখাইব
তো পরিচয় দিব।
দিব যে কোনো একটা দিন।
কি কয়, কি কয়, কি খাইব? খাওয়া নেই করে
আরে খাওয়াইছি তো একটা একটা সিঙ্গার খাওয়াইছি সবারই, সবার একটা একটা সিঙ্গার খাওয়াইছি।
সবার একটা একটা করে তাহলে কি কয়? প্রশ্ন করবেন কেন?
আরে কালি গাইতো স্যার খাওয়া খাওয়া রাখছে না বয়া।
প্রশ্ন করবেন কেন?
আমার একটা প্রশ্ন আছিল, আপনি যে বললেন যে গর্ভবতী হয়েছেন, কি গর্ভবতী হয়েছেন?
কি প্রশ্ন? কি? আয় হায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি কয় গর্ভবতী হইছে? আমি গর্ভবতী হইছি?
না স্যার, গর্ভবতী না, গর্ভবতী, গর্ভবতী এটার কথা কইতা স্যার।
ও গর্ভবতীর কথা কইতাছি নি? গর্ভবতী আর মূর্খ মানুষ গ্রামের, হ্যাঁ
হ্যাঁ, গ্রামের মানুষেরা।
বুঝে না। হ্যাঁ আমি গর্ভবতী কইছি, তোমরা কানে বেশি শুনছো আর কি।
আচ্ছা কোন পরে কোন।
আরে ভাই, আমি যে ভাষণ দিতে যাচ্ছিলাম আর কি, তোমাদের পূর্ব পাড়ার যে পিছন দিয়ে যে একটা রাস্তা হইছে, অন এই রাস্তা তো নতুন করছে না, অন এই রাস্তা হওয়ার কারণে তো গাড়ি কত সুন্দরভাবে চলতেছে, হ্যাঁ চলতেছে না। অন এইটার কারণে আমার তো ফ্যাক্টরি, আমার গ্যারেজটা বন্ধ হয়ে গেছে।
এই রাস্তাটা ওর কারণে তো আমার গ্যারেজটা বন্ধ হয়ে গেছে, অটো চাক্কা ফাটে না, অটো যায় না, অটো ঠিক করতে না, আমার ঘর চলে না। আমার পোলা মানে তিন বেলা বিরিয়ানি খা, এক বেলা কইতে না যে পোলা মুরগি দিয়ে ভাত খাইয়াম, কাচ্চি খাইয়াম, অথচ আমি কাচ্চি দিতে পারি না, পোলা দিতে পারি না, এই দোকানটা বন্ধ হয়ে রয়েছে দেখতে। আপনারা কি চান না? আমি চাই এই রাস্তাটা ভাঙবো, ভাঙ্গা আগে তো ফেক্কাদা আসিল, ফেক্কাদার ভিতরে তার কাটা দিয়া কাজ দিয়া চাক্কা ফাড়াইতাম, ফাড়া আমার দোকানে নিতাম, নেওয়ার পরে তো এটা চাক্কা টুক্কা ঠিক করে টিয়া টোয়া কামাইতাম। এখন সরকারের তো যায় তা নিজের ফেড আর নিজের পরের ঘরের ফেসে লাগাই। এখন আমার পোলা মেনাইতে দেখ খালি বিরিয়ানি খাইতে পারে, কাচ্চি আর পোলা খাইতে পারে না। এখন আমি চাই এই রাস্তাটা ভাঙ্গার, এখন ভাঙ্গার লেগে একটা বেকুব লাগবো। এখন এই বেকুবের কোন হৃদয়বান ব্যক্তি আছেন এই বেকুবের টাকাটা দিবেন? আর যদি কেউ প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
কথা হরণ করন করেন।
তা
বেকুব এই জিনিসটা কি আবার?
বেকুব হয়ে যায় সাপের মতো আছে না, এই যে এইভাবে করে যে রাক্ষসের দাঁতটি, এই দাড়ি, এই তো আমার জিনিসটা এবার দেখ।
ও স্যার, এটা বেকুব না বেকু, গ্রামের মানুষ তো বুঝুনি স্যার, একটু বোঝা কয়।
ও বেকু, আর কেউ প্রশ্ন আছে?
আরেকটা প্রশ্ন স্যার, স্যার আপনার কাছে যে সরকার থেকে যে টাকাগুলো আসে এগুলো দিয়ে কি করেন আপনি?
আরে এগুলো হচ্ছে এই যে এই প্যাট দেখতেছেন না, কত সুন্দর, আহা, এই ব্যাগ কেমনে হইছে? ওই আপনাদের সরকারের ভাতা যে দিত।
আরে সরকারের বাতা এটি আনারা তো না না দেখে খালা বাড়ি খালা আমি কইতারেন না, আনারা তো আমার দেওয়ার হ্যাঁ খা।
আচ্ছা, আর আপনাকে যে ব্যাগটা দেখছেন, আপনাকে ওই সরকারে দেয় ওই রাস্তার উন্নয়নের লেগে। আমার তো দোকান বন্ধ হয়ে রয়েছে, একটা হাসপাতাল বন্ধ হয়ে রয়েছে। ওই হাসপাতালে তো মানুষ সব কাউ কাটতে যাইতো, কোন ব্যান্ডেজ করতে পারে না, রাস্তা হওয়ার কারণে রাস্তাটা বন্ধ। কারণ সরকার যে ভাতা দিত, এই ভাতা খায় খায় আর কি ব্যাগটা এরম হয়েছে।
স্যার আপনি আপনি আগে খাইতেন কি অন খান কি?
আগে খাই আপনাকে দোয়ায় আল্লাহ, আগে খাইতাম পান্তা দিয়া মরিচ দেওয়া, আপনাকে দোয়ায় বিরিয়ানি দেয়া আল্লাহ তিন বেলা খাওয়ায়।
আমরা যে দোয়া করছি শালা মইরা এতক্ষণ
এটা নিতে আরো সেটা বাচ্চা দেখা।
ঠিক আছে, তাহলে এত ভালো আছে কেমন?
আমরা যে দোয়া করছি শালা এতক্ষণ মইরা কঙ্কাল হয়ে যাওয়ার কথা।
দাঁড় দাঁড়।
হায় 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 হায়, কি কি আমার অ্যাসিস্ট্যান্ট কই গেল রে?
স্যার খাওয়ানোর মধ্যে আছে, খাওয়ানোর মধ্যে নাই স্যার।
হায় হায়।